নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্ত্রীদেরকে তোমরা সাজসজ্জা করো যেন তোমাদের স্বামী তোমাদের দিকে তাকিয়ে আনন্দ পায়, যেন তোমাদের স্বামী তোমাদের দিকে তাকিয়ে আনন্দ পায়, খুশি হয়। তবে আমাদের এখন আমরা স্বামীকে দেখানোর জন্য সাজি না, ওই বাড়ির মানুষকে দেখানোর জন্য সাজি, রাস্তার মানুষকে দেখানোর জন্য সাজি, মার্কেটের মানুষকে দেখানোর জন্য সাজি, দোকানদারকে, ভ্যান চালককে, রিক্সাওয়ালাকে দেখানোর জন্য সাজি, স্বামীকে দেখানোর জন্য সাজি না। ঘরের ভিতরে কোনো সাজসজ্জা নাই, বাইরে যাবে কত রঙের ঢং চেহারার মধ্যে মাখে, এটা হারাম। ছয় প্রকার সাজসজ্জা নারীদের জন্য হারাম। মা বোনদের জন্য ছয় প্রকার সাজসজ্জা পরিপূর্ণরূপে হারাম। এই ছয় প্রকার সাজসজ্জা মা বোনেরা আমরা কখনোই করব না। এক নাম্বার, যে ছয় প্রকার সাজসজ্জা আমাদের জন্য হারাম, তার মধ্যে এক নাম্বার মাথার মধ্যে আলাদা চুল ব্যবহার করা। মাথার মধ্যে আলাদা চুল ব্যবহার করা কিংবা চুলের সাদৃশ্য এমন কোনো কিছু ব্যবহার করা আমাদের জন্য পরিপূর্ণ হারাম, এই কাজটা আমরা করব না। এবং দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে ব্রু প্লাক করা। ব্রুর মধ্যে বিভিন্নভাবে কাটা ছাটা কিংবা ব্রুকে চিকন করা কিংবা ব্রুকে কোনো মানে ব্রুর মধ্যে খুর লাগানো, ব্রুকে কাটা ছাটা করা, ব্রু প্লাক করা পরিপূর্ণরূপে হারাম, এই কাজটাও আমরা করব না। তিন নাম্বার, যখন বাহিরে যাব পারফিউম ইউজ না করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, ও নারীরা পারফিউম ইউজ করো না, সেন্ট ব্যবহার করো না, সুগন্ধি ব্যবহার করো না, যা তোমার যা পরপুরুষের নাক পর্যন্ত পৌঁছে যায়। কাজে যখন বাহিরে যাব সেন্ট ব্যবহার করব না, পারফিউম ব্যবহার করব না, সুগন্ধি ব্যবহার করব না। পরপুরুষ যদি আমাদের শরীরের ঘ্রাণ পেয়ে যায়, এটাও আমাদের জন্য অনুচিত, আমাদের জন্য ইসলাম এটাকে সমর্থন করে না। চার নাম্বার, বাজনাওয়ালা নুপুর পরা। অনেক সময় আমরা নুপুর পরি, সেই নুপুর থেকে মানে সাউন্ড বের হয়, সাউন্ড রিলিজ হয়, সেই এরকম নুপুর যে ঝুনঝুনির মতো শব্দ হয়, এটা নিচে কি কি যেন লাগানো থাকে ছোট ছোট, ওইগুলো দিয়ে সাউন্ড ব্যবহার হয়, শব্দ বের হয়। এরকম সাউন্ডওয়ালা বাজনাওয়ালা নুপুর আমরা পরিধান করব না। সহিহ মুসলিম শরীফ একুশশো চোদ্দ নম্বর হাদিস। আমরা পারফিউম ইউজ করব না এবং বাজনাওয়ালা নুপুর আমরা ব্যবহার করব না, পায়ে লাগাবো না। এবং শরীরের মধ্যে ট্যাটু করা, শরীরের বিভিন্ন অঙ্গের মধ্যে ট্যাটুর সাথে আমরা খুবই পরিচিত। শরীরের বিভিন্ন অঙ্গের মধ্যে প্রাণীর ছবি আঁকে, ট্যাটু করে, বিভিন্ন আর্ট করে, বিভিন্ন নাম লেখে, বিভিন্ন ডিজাইন করে, এগুলো পরিপূর্ণ হারাম। শরীরের মধ্যে ট্যাটু করা, শরীরের মধ্যে আঁকা আঁকি করা, এটা যেমন ট্যাটু করা যেমন আমাদের চামড়ার জন্য যেমন ক্ষতিকর, আমাদের স্কিনের জন্য যেমন বিপদ হুমকি, ঠিক তেমনিভাবে এটা আমাদের জন্য শরীয়ত কর্তৃক আমাদের জন্য জায়েজও নেই। কাজে আমরা শরীরে ট্যাটু করব না। এবং সর্বশেষ নখ বড় রাখা, অনেকে আছে তারা নখ বড় রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করে, আনন্দ বোধ করে, এটাকে স্টাইল মনে করে, এটাকে সৌন্দর্যের একটা কারণ মনে করে। না, আপনার নখ কখনো সৌন্দর্যের কারণ হতে পারে না। নখ নখ রাখা কখনো এটা স্মার্টনেস হতে পারে না। নখ তো বড় রাখবে খাটাসেরা, নখ বড় রাখবে যারা খাচ্চর তারা। নখ বড় রাখাটা এটা স্টাইল, এটা অনেক বড় স্মার্টের ব্যাপার স্যাপার। আপনারা কে বলছে? এটা খাড়াসের ব্যাপার স্যাপার, এটা উচ্চ লেভেলের খাচ্চর যারা তারা এই কাজ করে। নখ কম প্রতি সপ্তাহে কাটা সুন্নাত, না পারলে দুই সপ্তাহে কাটা। চল্লিশ দিন পর্যন্ত যদি আমরা না কাটি আমাদের জন্য এটা একটা গুনাহের কারণ। কাজে আমরা নখ বড় রাখবো না। নখকে স্টাইল করার জন্য, নিজেকে স্মার্ট বোঝানোর জন্য নখ আমরা বড় করব না। নখের মধ্যে নীল পালিশ এগুলো ইউজ করব না, এগুলো আমাদের জন্য অনুচিত, উচিত নয়। তো যে ছয় প্রকার সাজসজ্জা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে এই ছয় প্রকার সাজসজ্জা থেকে হেফাজত করুন।